আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গেছি, এখন প্রায় সাড়ে আটটা বাজে, উঠছি আরও আগে। এখন নয়টা বাজে হচ্ছে তানভীরের এক্সাম। তো তানভীর রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। সবাই তানভীরের জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে তানভীরের বাংলা পরীক্ষা, তাই না তানভীর?
হুম
আজকে তোমার বাংলা পরীক্ষা।
হুম
তোমার কি মন খারাপ বাবা? তোমার কি মন খারাপ? এদিকে তাকাও, তাকাও, তাকাও না, তাকাও।
হুম হুম।
সবাই সাথে থাকেন, দেখতে থাকেন, আর তানভীরের জন্য দোয়া করবেন। বলো আমার জন্য,
আমার জন্য
জোরে বলো, সবাই দোয়া করবেন
সবাই দোয়া করবে।
আমার যেন পরীক্ষাগুলো ভালো হয়।
আমার জন্য কাজগুলো হয়।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবে,
তো জোরে বলো, আবার পরে কথা হবে।
পরে কথা থাকবে।
টাটা দাও, বাই বাই, টাটা দাও।
টাটা টাটা।
স্কুলে যাওয়ার জন্য বের হয়ে গেছি। তানভীর আসতে বাবা। আজকে হচ্ছে তানভীরের বাংলা পরীক্ষা, দেখি কি করে স্কুলে গিয়ে। যাও নামো। চলো। হুম।
নাও। হুম।
যে আমরা স্কুল থেকে এসে পড়েছি, অনেকক্ষণ হয়েছে, আসার পরে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে এই যে তানভীর হচ্ছে এখন খেলতেছে, আমি রান্না করব। আজকে একটু নতুন স্টাইলে ডিম রান্না করব, সেই ভিডিওটাও শেয়ার করব আপনাদের সাথে। চলেন দেখতে থাকেন। এই যে আমি ডিমগুলো একটা একটা করে পলিথিনের মধ্যে ভরে নিচ্ছি। এখন হচ্ছে এগুলো সিদ্ধ দিব। সিদ্ধ করার পর আবার দেখাইতেছি। এই যে ডিমগুলো সিদ্ধ করা শেষ, সিদ্ধ করার পরে যে এরকম হয়েছে। এখন হচ্ছে আমি এগুলো রান্না করব।
আফানের অনেক জোর।
ডাল,
ওরে আল্লাহ, ভাল লাগে।
এই যে আমি ডিমটা কষাতেছি,
ওর মামাই ফোন দিতে হয় তিন দিন আঙ্কেল, আমার বাবা তো বাবা বাতাস
তারপর
শান্তিতে একটু থাকতে দিতেছে না। আমরা সারাদিন ঘরে বসে থাকবো বেড়া মানুষ
সব কিছু দিয়ে দিছি, মশলাটা কষাইতেছি। কষানো হলে এই যে ডিমটা দিয়ে দিব।
দুনিয়ার অশান্তি করতা সব ঘরে ঘরে বিকল যা
আমি ডিমটা দিয়ে দিছি।
সুন্দর করে একটু রাইন্দা খা, রান্ধে কোনো কাম জানে না, ভালো জানে না। ওই যে মা পাইছে, মা বান্দি, মার বান্দি লাহান খাড়ায় বেড়ি আমার কই হলে জানো খাটে তো আমি গেলে মনে মনে গেলে তুই আমি নিজেই যাই অত অন্ত জামাই এসে অন্ত বেড়ি কথা খবর দাও। এরা এখন দেশে যায় নাই, হাজার করে তো তুই আঙ্গ বাসায় আইবো, তোর লগে আয় বাসায় সব বাপের কাছে বাপের ঘরে ওই বাপ লইয়া বসে থাকলে আপনি ঘর চলবো? তুমি যাও গা, ওই মারামারি করবো আবার দেখবা কি হ্যাঁ কি বাবা অত ভালো লাগে না। দাও ওকে একটু টাইগারটা দাও, শান্তি শোনা বেড়া মানুষ সারাক্ষণ ঘরে বসে থাকে, সারাক্ষণ ঘরে বসে। আরে দ্বিতীয়বার আইসা কয় কি বিতে গেলে আমি বাচ্চা যাই, আমি আমি আগুড়া খাই আর কি গরু মাংস। যে তুমি দরকার একা জামাই দিয়ে ভালো হয়ে যায়, বিদেশি প্রেমী জামাই বিদেশ থেকে গরুর টাকার থেকে ইচ্ছা জামাই মরে যায় খাটতে খাটতে।
বাবা চাকরি করে জেলখানার মতন। আর আইতে যায় সকালে রাইতে।
এই যে রান্না বান্না শেষ, ঘর দুয়ার গুছানো শেষ, ঝাড়ু দেওয়া শেষ। এখন হচ্ছে গোসল করব। একটু বসলাম ফ্যানের নিচে, গায়ের ঘামটা শুকাক, শুকালে পরে গোসল করবো। যে তানভীর শুয়ে শুয়ে টিভি দেখতেছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখতে থাকেন। এই যে এখন বিকাল হয়ে গেছে, আমি কাপড় চোপড় উঠাইতেছি। বিকালবেলা ছাদে অনেক, ছাদের পরিবেশটা খুবই ভালো লাগে। এই যে তানভীর, একটু পরে তার মিস আসবে। এই সেই ড্রাগন গাছ, এই যে আমি, এই যে তানভীর। আজকে চাঁদটা একদম মাথার উপরে। এই যে হাফ চাঁদ, অর্ধেক।
টুল কই রান্না করে তুললাম। সবুজ টুল এটা কই?